আলেমকে আজকে 36-32-এর নিচে আয়না ঘর পাওয়া গেল। কত কষ্ট দিয়েছে আমাদেরকে, আমরা বাড়ি থাকতে পারি না, আলুর বাগুল বাড়ির মধ্যে ঘুম পেরেছি কোরআনের কথা বলার কারণে। এত কষ্টের পরে আমরা ধৈর্য ধারণ করেছি, অতএব সবে সব আমরা দেখতে চাই একদিন বাংলাদেশে শুধু কোরআনের ওয়াজ হবে না, কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলবে। একদিন দেখব কলেমার পতাকা পথ পথ করে উড়বে। যেদিন কোরআনের বিজয় হবে, কলেমার পতাকা উড়বে, সেদিন আমরা পতাকা ধরে সব প্রসব বেদনার মতন সব কষ্ট ভুলে যাব। যেদিন প্রাইমারি বন্ধ হবে, কোরআনের মাদ্রাসা সরকারি চলবে। আজকে একদম বাগডম শিক্ষা দিয়া 50,000 টাকা নিয়ে যায়, আর আমার কোরআনের হুজুরেরা কত কষ্ট, এত কষ্ট ধৈর্য ধারণ করেছে শুধুমাত্র কোরআনের ওয়াজ শোনানোর জন্য না, বাংলাদেশ আল্লাহর কোরআনের বিজয় দেখার জন্যে। আল্লাহ তাআলা এই দৃশ্য যেন আমাদের দেখার তৌফিক দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একজন সম্মানিত মহান মানুষ, আমার অত্যন্ত বন্ধুবর আব্দুস সাত্তার ভাই আপনাদের কাছে এসেছেন, একটু শুভেচ্ছামূলক দুটো কথা বলবেন। দুটো কথা বলেন, দুটো কথা না বলেন, বলেন ভাই, বলেন ভাই, বলেন, দুটো কথা বলেন, বলেন। জনগণ আপনাকে অত্যন্ত ভালোবাসে ভাই। হ্যাঁ দেন মাইকটা দেন, এই এটা চালু করে দাও, দেয়নি তো, ঘোষণা দেওয়া লাগবে না। কি এক সমস্যা রে বা। আল্লাহর কোরআনের সৈনিক, আপনারা সবাই জানেন, রায়গঞ্জ উপজেলার সম্মানিত সাবেক চেয়ারম্যান, বাংলাদেশ জামাত ইসলামের একজন সম্মানিত ব্যক্তি, আমার বড় ভাই মাওলানা আব্দুস সাত্তার সাহেব আপনাদের সামনে শুভেচ্ছামূলক 2-1 মিনিট কথা বলবেন, তারপর ইনশাল্লাহ আপনাদের নিয়ে মোনাজাত হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর প্রশংসা করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি প্রিয় নেতা, প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী রহমতুল।
আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, অত্যন্ত যুগে মাঝখানে আসলেও ছাত্র জীবন থেকে যাবৎ পর্যন্ত যত বড় বড় ওলামাদের কথা শুনেছি, বুঝেছি, আমার হৃদয় থেকে বলতে চাই, রাতের গভীরে সাইদি সাহেবের পরে ওলামায়ে দ্বীনদের যারা সম্মানিত করেছেন তাদের মধ্যে হলেও আমাদেরই পাশের বগুড়ার কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব, ওনার আলোচনা আমরা মাটি ও মানুষের খুব হৃদয়ের কাছে থেকে অনুভব করি এবং ওনাকে শ্রদ্ধার সাথে ভালোবাসি। আজকের আলোচনা যারা শুনেছেন বলেন, হৃদয়ের গভীরে ওনার আলোচনা আমাদের দাগ কেটেছে কিনা, এবং ওনার আলোচনার মধ্যে আলোচনা যিনি করেন, যদি আমরা এই আয়াতের দিকে তাকাই, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদি হুয়াল আজিজুল হাকীম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। ইমানদাররা, সূরা সাফ আল্লাহ বলছেন, যে কাজটি তুমি করো না, ইমানদারগণ তুমি যা করো না তা করো না, আমি আল্লাহ পছন্দ করি না। কারণ যেসব ওলামায়ে কেরামরা আলোচনা করছেন যুগে যুগে শুনে আসছি, কিন্তু কখন রাত্রে শুনে সকালে মনে থাকে না। কিছু কিছু আলেম।
কিছু বলবেন? না না, দোয়ার মধ্যে খিচুড়ি দিলে মানুষ আল্লাহর দিকে খেয়াল না করে খিচুড়ির দিকে খেয়াল করবে। হ্যাঁ, বলবো মোনাজাতের পরে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, রাত একটা পার হয়ে গেল, দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিস আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নিও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ, আল্লামা সাইদি হুজুর সহ অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দেওয়া হলো, যারা 24-এর গণ আন্দোলনে বিপ্লবে যারা শাহাদত বরণ করল, আল্লাহ সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখী মা যাদের কবরে চলে গেছে, দরদের বাবা যাদের কবরে, মেহেরবানি বাপ মার কবরকে জান্নাতের টুকরা কবুল করো। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মাদ্রাসার জায়গা দিয়া মাদ্রাসার ঘর তৈরি কইরা মাদ্রাসার ভিত্তি দিয়ে আজকে যারা কবরের ঘরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মাদ্রাসার উসিলায় তাদের সকলার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। উপর সিলেট গ্রামের উপরে রহমত বরকতের দরজা খুলে দাও আল্লাহ। তোমার নবীর এতিম ঘরকে মহব্বত করে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার কেশিয়ার, মাদ্রাসার দাতার সদস্য, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, আল্লাহ সকলকে কবুল করো। কোরআনের সৈনিক আমার ভাই আব্দুল সাত্তার সাহেব সাবেক চেয়ারম্যানকে আল্লাহ তুমি কবুল করো। শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে বাংলার জমিনে কোরআনের বিজয় আমরা দেখতে চাই। আমাদের সকলকে দেখার তৌফিক দিও। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দার কবুল করে ফাতেমার চরিত্র দান করে দাও। আমি অসুস্থ, আমার মতো অসুস্থ অবস্থায় যারা হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, গোটা বিশ্বে মুসলমান যেখানেই বিপদে আছে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানকে তুমি বিজয় দাও। আয় আল্লাহ তাআলা, মিশরের মুসলমানকে তুমি স্বৈরাচার থেকে মুক্ত করে দাও। আমাদের বাংলাদেশে কেউ যদি কোনো চক্রান্ত করে, সমস্ত শয়তানি চক্রান্ত থেকে আমাদের দেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, এই তাড়াশ এলাকা, এই উপর সিলেট এলাকায় তুমি রহমত বরকতের দরজা খুলে দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউতি। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।